যে ব্যক্তিকে দেখছেন তিনি একজন ধর্ষক, যিনি যুক্তরাজ্যে এক নির্জন রাস্তায় সাতাশ বছর বয়সী ডাক্তার আয়েশা নামের এক তরুণীকে ধর্ষণ করেন। আয়েশার জীবনকে দুর্বিষহ করে তোলেন সেই ব্যক্তি, যার নাম মিহাই নিকোলে পাট্রান। গ্লাসগোর বাসিন্দা ওই নারী ডাক্তার রাস্তায় শর্টকাটে চলতে গিয়ে একটি সরু গলির ভেতরে ঢুকে পড়েন। এই সময় সেখানে থাকা এক ব্যক্তি তাকে আটকিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। শেষ পর্যন্ত নিজেকে ছাড়িয়ে নিয়ে অর্ধ উলঙ্গ অবস্থায় ঘটনাস্থল থেকে পালিয়ে যান ভুক্তভোগী ওই নারী। ওই অবস্থাতেই একটি ট্যাক্সি নিয়ে বাড়ি ফেরেন। ভয়াবহ এই ঘটনায় অভিযুক্ত রেপিস্ট চৌত্রিশ বছর বয়সী রোমানিয়ান বংশোদ্ভূত মিহাই নিকোলে প্যাট্রন। দুই হাজার তেইশ সালের ছাব্বিশ নভেম্বর এই ঘটনা ঘটে। প্যাট্রন গ্লাসগোর মিচেল স্ট্রিটের মধ্য দিয়ে শর্টকাট রাস্তায় যাওয়া সাতাশ বছর বয়সী ওই ডাক্তার নারীকে ধর্ষণ করেন। এই ঘটনার পর পুলিশ প্যাট্রনকে গ্রেপ্তার করে। দশ নভেম্বর সোমবার তাকে মোট নয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দীর্ঘদিন বিচার শেষে গত মাসে তাকে ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত করে মোট নয় বছরের কারাদণ্ড এবং মুক্তির পর আরও তিন বছর পুলিশি নজরদারির আওতায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। গ্লাসগো হাইকোর্ট রায় ঘোষণার সময় বিচারক এন ম্যাকফিনেন বলেছেন, প্যাট্রন নারীদের জন্য বিপজ্জনক হিসেবে অভিহিত। তিনি জানান, ভুক্তভোগী নারী সেই গলির মধ্য দিয়ে শর্টকাট রাস্তা ধরে গেলে প্যাট্রন তার পথ আটকায়। সিসিটিভি ফুটেজ থেকে জানা গেছে, ভুক্তভোগী নারীকে অন্তত চল্লিশ মিনিট ধরে যৌন আক্রমণ করা হয়। দুঃখজনকভাবে তিনি অবমাননাকর এবং জঘন্য ধর্ষণের শিকার হন। ভুক্তভোগী ওই নারী ডাক্তার গত মাসে আদালতকে জানান যে তিনি বন্ধুদের সাথে দেখা করে টাকো বেলে যাচ্ছিলেন। ওই সময় রাস্তা সংক্ষিপ্ত করতে তিনি মিচেল স্ট্রিট পার হওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু সরু গলির মধ্যে ধর্ষক প্যাট্রন পথ আটকায়। জানা গেছে, মাত্র পাঁচ সপ্তাহের মধ্যে প্যাট্রন দুই হাজার তেইশ সালে অপরিচিত নারীদের সাথে তিনটি যৌন অপরাধ করেছিলেন। এর সবকটিতেই তাকে দোষী সাব্যস্ত করা হয়। দুই হাজার তেইশ সালের অক্টোবরে পার্থ এবং স্টার্লিংয়ের মধ্যবর্তী ট্রেনে এক নারীকে ধাক্কা দেওয়ার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়। এছাড়া তার বিরুদ্ধে অর্থের বিনিময়ে এক নারীকে যৌনতার অনুরোধ করার পাশাপাশি কোর্ট কাস্ট্রি কর্মকর্তাকে যৌন নির্যাতন করারও অভিযোগ আনা হয়। তবে এসব অভিযোগে দোষী সাব্যস্ত হলেও নিজেকে নির্দোষ দাবি করেছেন প্যাট্রন। রুমানা রাখি, Runner T V, London.